তোমরা রোজার রোজা রেখেও ছেলেদেরকে পড়াশোনা করাও কোনদিন কেউ বলেনি এই রাজনীতির ময়দানে এমন একটা পরিবার থেকে উঠে এসছেন তার শিক্ষার আলো জ্বালা মানুষের উনি চ্যালেঞ্জ করতে পারলেন না কেন না তো ওয়ার্ক সম্পত্তি নয় প্রকাশ্যে দাঁড়িয়ে চেয়ারম্যান বলছে আমাদের আমাদের বিধায়ক বলছেন কেউ চলুক দেখি বলছেন এরা আজকে ভাঙরের মানুষের কাছে সবচেয়ে বড় বাংলাকে পরিবর্তন করতে হবে বাংলার নয়া বাংলা করে তুলতে হবে কারাদের দুধ হাত দিয়ে করে উঠবে নব উদয় সূর্য নবসূর্যোদয় গঠন করতে গেলে নতুন প্রজন্ম এই আমাদের নসাদ সিদ্দিকির মতন নতুন প্রজন্ম যারা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে এসছেন যারা আজকে লিজেন্ড মুখ হিসাবে ওয়েস্ট মাটিতে গড়ে তাদের হাত ধরে নতুন বদল আনছেন তৃণমূলের বাবা হচ্ছে বিজেপি সঠিক কথা বলেছেন তৃণমূলের বাবাই তো বিজেপি করতে হবে আর সেই জয়যুক্ত করার আহ্বান আগামী একুশে জানুয়ারি কলকাতা চলো যে ডাক আমরা দিয়েছি আইএসএফ সেই আইএসএফ কলকাতার রাজপথ আমি সচরাচর আমার বক্তৃতা ঢঙ্গে আমি কখনো অন্যের আলো আমাদের আলোয় কাউকে আলোকিত হতে দিতে চাই না শত্রু পক্ষকে দিয়েও না কিন্তু একটা বিশেষ ঘটনা ঘটে গেছে আমায় কালকে বহু সাংবাদিক ফোন করেছেন এবং ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোকেরাও ফোন করেছিলেন বিষয়টা কি আপনারা জানেন একজন লালটুস এবং আমাদের বাবুর ভাষায় খোকা বাবু তিনি হঠাৎ দেখলাম র্যাম্পে নাচানাচি করছিলেন সবাই দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষ দিয়ে ওখান থেকে একটা আওয়াজ তুলেছিলেন কি করেছিলেন ভাঙর যদিও তার সাথে মেলাচ্ছি না আমি ঘটনাটা বলতে যাচ্ছি এই কারণে বিশ্বের তৃতীয় বিশ্বের দুনিয়ার জনগণের পয়লা নম্বর শত্রু হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ আমেরিকা আর ঠিক ওই দিনই আমেরিকার ট্রাম্প ভেনেজুয়েলাকে দখল করবার জন্য ভেনেজুয়েলা যারা স্বাধীন রাখতে রাজ্য লাতিন আমেরিকার সেখানকার একদম ঘুমের ঘর থেকে স্বস্তিককে তুলে নিয়ে বন্দি করলেন দখল দিলেন দখল নেয়া মানে কি এই মঞ্চটাকে আমরা দখল নিয়ে নিলাম মানে কেড়ে নিলাম ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের রাজপুত্র কে তিনি আমি এটা দেখাই না খুব ইন্টারেস্টিং আপনাদের দেখানো দরকার আজকে এই প্রশ্নটা উঠছে যে অত বড় র্যাম কালচার পশ্চিমবঙ্গে কেউ কোনোদিন আনেনি ওটা সাউথ ইন্ডিয়ার কিছুটা কালচার কিন্তু আচ্ছা আমাদের যে টোটোগুলো ভাড়া করা হয়েছিল ড্রাইভার সাহেবরা আপনারা গাড়িতে বসবেন আমাদের ডোনারদেরকে নিয়ে আসতে হবে আপনারা টোটো ড্রাইভারদেরকে বলছি আপনারা গাড়িতে গিয়ে বসুন ডোনারদেরকে নিয়ে আসতে হবে সিনহার ঘরে হাইকোর্টে চলছে সেখানে ইডি সিবিআই যে নথি দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি তিনখানা মাত্র এলআইসি আছে যেটা দেখে অমৃতা সিনহা আশ্চর্য হয়ে গেছে তিনটে এলআইসি তার ব্যাংকের টাকা কোথায় সেটা parlamenter member তার পার্লামেন্টের member তা তো বাইনা ঢোকে কোথায় ঢোকে আমি বিস্তারিত দেখালাম না সময় নষ্ট হবে ভাইজান বসে আছেন এই অমিতা সিনহার ঘরে যেখানে হলো সেখানে তিনি যে বলছেন যে কাকুর কন্ট্রোলের তার সাথে কি মিলেছে রিপোর্টটা দিন আপনারা দীর্ঘক্ষণ এই মামলাটা চলেছে ওইদিন আমি হাইকোর্টে পেশেন্ট ছিলাম যার ফলে আমার সোনার সৌভাগ্য হয়েছিল এবং অদ্ভুত রকম ভাবে সেই ললিপপ ছেলেটি যে 11 সালে যে দখল হলো তার পিকচারই তিনি ছিলেন না কোথায় ছিলেন আমরা তার নাম জানতাম না অনেকে এখানে নতুন রাজনীতি এসছেন আমি তো নতুন রাজনীতির লোক না রাজপুত্র রাজকুমার অথচ খুব আশ্চর্যজনক ঘটনা ভাবে যারা এখানে কেউ যদি মদের দোকানদার থাকে একটু জিজ্ঞাসা করে ফেলবেন পশ্চিমবঙ্গে মদ একটা শিল্পে পরিণত হয়ে গেছে মদ থেকে নাকি সবচেয়ে বেশি আয় হয় তাই জন্য রেশনে মত দেওয়ার ব্যবস্থা করতে পারে মমতা ব্যানার্জি কেন যুব সমাজকে ভেঙে দেওয়ার জন্য যখন নৌসাদ সিদ্দিকি বলছেন তামান্নার বাড়িতে গিয়ে যে বা তোমরা রোজার রোজা রেখেও ছেলেদেরকে পড়াশোনা করাও কোনদিন কেউ বলেনি এই রাজনীতির ময়দানে এমন একটা পরিবার থেকে যিনি উঠে এসছেন যার সোনার পালনকে থাকার কথা ছিল তিনি রাজনীতিতে এসে বলছেন শিক্ষার আলো জ্বালাও মানুষের কাছে শুনেছেন নাকি আজকে সমস্ত মানুষের মুখে চর্চা হচ্ছে আর আরেকজন এলেন একটা উচ্চ কুলোষ্ঠস্থ ব্রাহ্মণ নিজেকে গর্ব করেন মমতা ম্যাদি বলেন সব সময় আবার রেড রোডে গিয়ে টুপ করে পিহিয়াতাও পড়ে নেন মানে ক্লাউফেস করতে হবে তো মানুষকে ভোটের রাজনীতি করতে হবে সেই উচ্চ কুলোষ্ঠস্থ ব্রাহ্মণ বলে দাবি করেন যে অভিষেক বন্ধবাধায় তিনি তার কালচারটা কি ওটা শুধুমাত্র এখন আপনি মদের লাইসেন্সপ্রাপ্ত যে সমস্ত দোকানদার আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন দাদা মদটা কোথা থেকে কেনেন নামটা হচ্ছে ভেবকো পি ও ভেবকো ভেপকোর কাছে সমস্ত মদের কোম্পানি ওখানে মালটা ফেলবে ভেপকোর থেকে তাকে নিতে হবে এই ভেপকোর মালিকানা কার ওই ভেপকোর কমিশনটা ওই ভেপকো থেকে চলে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অন ক্যামেরা আমি বলছি আপনারা জানেন পিজিতে উডবান ওয়ার্ডের আগে আগে একটা পয়সা দিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে তার মালিকানা কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা বিভিন্ন সেই তেলের যে বালি চুরি মাটি চুরি যত চুরির টাকা চাকরি চুরি সব ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যায় আমাদের প্রিয় নস্ত্রিদিকে ভাইজান যখন ওয়ার্ক অপ সম্পত্তির উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্যামাক্সিটের অফিসটা আছে বলছেন

তাপস চারীকে দায়িত্ব দেওয়ার পর বলছেন যত যেখানে করতেন কুড়িয়ে থাকে সেগুলো কেড়ে নিয়ে আসতে পারবেন তাহলে আপনাদের নটোরিয়াস ক্রিমিনাল তো সেই ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি সবராட்சி দక్టర్ ভাষায় নোটরাস ক্রিমিনাল তো সেই ক্ষেত্রেই প্রযোজ্য হয় কি হয় না আমরা বলছিলাম তাহলে ভাঙ্গুরের মানুষ কি ডিসিশন নেবে ভাঙ্গুরের মানুষ কি ডিসিশন নেবে আজকে ভাঙ্গুরের মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন যে একদিকে দুর্গায় দুর্গ মন্দির তৈরি করা মহাকাল মন্দির তৈরি করা না রাজা রাঠে যে জমিতে কোনোদিন হিট কো হিট কোতে কোনো মন্দির মসজিদ করা যায় না হিট জমিতে একদম রেজুলেশন করা আছে সেখানে দাঁড়িয়ে উনি মন্দির করে ফেলছেন মামলা হবে এ নিয়ে মামলা হবে শুরু হচ্ছে কীটকোর জমিতে মন্দির মসজিদ হবে না ওখানে একদম স্পেশাল ইকোনমিক জোন যে স্পেশাল ইকোনমিক জোনের জন্য বাম আমলে বাম সরকারকে চলে যেতে হয়েছে ওই নন্দীগ্রামে স্পেশাল ইকোনমিক জোন করতে যাওয়া হয়েছিল ওই তো স্পেশাল ইকোনমিক জোনের পরিপ্রেক্ষিতে টাটাতে সিঙুর কারখানা করার কথা ছিল সিঙুরে টাটাদের কারখানা করার কথা ছিল সব কিন্তু নষ্ট করে দিয়েছিলেন এই মমতা ব্যানার্জি আর সেই সময় দাঁড়িয়ে একমাত্র স্পেশাল ইকোনমিক জোন তৈরি হয়েছিল এই নিউটাউন এই এলাকাটাতে অর্থাৎ কি বেসালিতে কোন জোন জোনে ওখানে কর্ম সৃষ্টি হবে কর্মসংস্থানের ব্যবস্থা হবে বিভিন্ন কোম্পানি আসবে তারা এখানে কারখানা করবে শিল্প করবে এবং আইটি সেক্টরগুলো গড়ে উঠবে কিন্তু সেগুলোর সব আদার পার হয়ে যাচ্ছে বলেই গিয়ে ওখানে মন্দির তৈরি করতে শুরু করলেন দুর্গা ওইকে কাট টাকায় সরকারের টাকায় বিঘাতে জগন্নাথ মন্দির করছেন কাট টাকায় জনগণের টাকায় আমি সেদিনকে উত্তরবঙ্গ থেকে ফেরার সময় ওই যেখানে মহাকাল মন্দির করবেন বলে জায়গাটা দিচ্ছে সেই জায়গাটা দেখতে গিয়েছিলাম ঠিক যখন উদ্বোধন করতে উনি গেলেন ভিত্তিপত্র স্থাপন করতে গেলেন তার আগে সেই মহাকাল মন্দিরের জায়গাটা কারখানার জন্য দিয়েছিলেন মানুষ কারখানাটা উঠে গেল উঠে গিয়ে ওখানে মহাকাল মন্দির করছেন এবার উনি রাস্তায় কিছু জায়গা দখল যেগুলো তৃণমূল দখল করে নিয়েছে রাস্তার জায়গায় হয়তো শনি মন্দিরও করা শুরু করবেন আবার রাম মন্দিরও করা শুরু করবেন শুধু করবেন নাকি স্কুল হাসপাতাল এগুলোতে ডেভেলপ করবেন শিক্ষা আনে চেতনা চেতনা আনে বিপ্লব সেই জন্যই আজকে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মাটিতে সমস্ত এই যে গ্রাম বাংলার শিশুরা কার কোথায় পড়ে প্রাইমারি স্কুলে পড়বে তো যে প্রাইমারি স্কুলে শিক্ষক নেই প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে হাজার হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে না কর্মসংস্থান হচ্ছে না সমস্ত ব্লক স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ডেভেলপ করা হচ্ছে না করতে গেলে যে ডাক্তার নিয়োগ করা দরকার সেই ডাক্তারটাও তারা নিয়োগ করতে পারছে না টাকা শেষ আর উনি কি আসলে চাইছেন রাজ্যটাকে বিজেপির হাতে তুলে দিতে কারণটা কি আট লক্ষ কোটি টাকা কিন্তু দেনা করে গেছেন মমতা বাইজি শুরু দেনা করে দান খয়রাতি দিয়ে গেছেন দান খয়রাতি দিয়ে গেছেন ওরা সরকার চালানোর ক্ষমতা নেই বলে ভাই ছেড়ে দে মা কেঁদে বাঁচি ভাই পকেট তো দেখিস তোরা ক্ষমতা নিয়ে নে ভাই এই একটা আন্ডারস্ট্যান্ডিং চলছে যাটা আমরা 21 সালে নি পার্টি গঠনের পর থেকে বলার চেষ্টা করেছি যাহা বিজেপি তাহাই তৃণমূল এটা আজকে স্পষ্ট তো হচ্ছে আজ জায়গায় দাঁড়িয়ে গেছে সেইখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন কি এই জবাব বাংলাকে পরিবর্তন করতে হবে বাংলা নয়া বাংলা করে তুলতে হবে কারাদের দুধ হাত দিয়ে করে উঠবে নব উদয় সূর্য নবসূর্যোদয় গঠন করতে গেলে নতুন প্রজন্ম এই আমাদের ন সংস্কৃতিকের মতন নতুন প্রজন্ম যারা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে এসছেন যারা আজকে লিজেন্ট মুখ হিসাবে ওয়েস্ট বেঙ্গলের মাটিতে গড়ে উঠছে তাদের হাত ধরে নতুন বদল আনতে হবে এই পশ্চিমবঙ্গকে আর এই চুরি দুর্নীতিগ্রস্ত যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি আর সেই ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে কোনোদিন ছিল না আমি সিনিয়র সিটিজেন প্রায় ষাট মানুষ বলছি কোনোদিন আমার জন্মের ধর্মের রাজনীতি দেখিনি এগারো সালের পর থেকে আজকে মমতা বিজেপি এখানে রাজনীতি শুরু করেছেন আর বিজেপি তো ধর্ম নেই রাজনীতিটা করে ওরা স্পষ্ট আমরা জানি বিজেপি একটা ধর্ম সাম্প্রদায়িক দল এবং সাম্প্রদায়িকতা নিয়েই তারা বেঁচে থাকতে চায় মমতা ব্যানার্জি সাম্প্রদায়িকে থেকে উস্কে দেননি আজকে আমার বলতে হবে না ওই ওনার ছত্তর মানে বহিষ্কৃত হুমায়ুন কবির বলছেন আমরা এতদিন বলেছি কেউ বিশ্বাস করেননি যে এগারো সালের পর থেকে আর এস এর সংখ্যা আরএসএস কারা একমাত্র রাজনৈতিক দল বিজেপি যেটা নিজে চলে না তাকে চালায় আরএসএস আর সেই আরএসএস এর সংখ্যা এগারো সালের পরে ১০ গুণ বেড়ে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জির জায়গা করে দিয়েছেন কেন উনিশশো সালে বিজেপির গর্বে মমতা ব্যানার্জির জন্ম মানে তৃণমূলের জন্ম স্বাভাবিক মানে সে তৃণমূলের পয়সা রাইটিস্ট একটা দল তার ফিনান্স লাগে সেই ফিনান্সটাকে ক্রিয়েট করেছিলেন বিজেপি তাই জন্য এই সুকান্ত মজুমদার কালকেই বলেছেন তৃণমূলের বাবা হচ্ছে বিজেপি সঠিক কথা বলেছেন তৃণমূলের বাবাই তো বিজেপি এটা স্পষ্ট সুতরাং আপনাকে বুঝতে হবে যদি আগামী দিনে নতুন প্রজন্মের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হয় যদি আগামী দিনে নতুন প্রজন্মের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় যদি নারীর অধিকার প্রতিষ্ঠিত করতে হয় যদি অভয়ের বিচার চাইতে হয় যদি তামান্নার মার পাশে দাঁড়িয়ে তার নাম তামান্নার মাকে তামান্নার বিচার পাইয়ে দিতে হয় তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে যে বিরোধী জোট তৈরি হতে যাচ্ছে সেই জোটকে আপনাকে জয়যুক্ত করতে হবে আর সেই জয়যুক্ত করার আহ্বান আগামী একুশে জানুয়ারি কলকাতা চলো যে ডাক আমরা দিয়েছি আইএসএফ সেই আইএসএফ কলকাতার রাজপথ লাখো লাখো জনতার জমায়েতের মধ্যে দিয়ে প্রমাণ করবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে যে আবার নতুন করে সংযুক্ত মুদ্রা করে উঠছে তার জয় আসার নেই কোনো কিছু ভয় ভীতি কাটিয়ে ভেঙে আসতে হবে এই আহ্বান সেটা রাখতে চাই ভয়ে কি মরণে নাকিতে সন্তানে ভয়ে কি মরণে নাকিতে সন্তানে মাঝ মেতেছে রণর সঙ্গে ভয়ে কি মরণে নাকিতে সন্তানে মাঝ রে মেটেছে রমন সমরে তাই এই সমর যুদ্ধে মায়েরা ওই পাপিয়া দিন মতন লোক মেয়েরা যেভাবে এগিয়ে আসছেন তাদেরকে স্যালুট জানাই আগামী দিনে মা মারা মাদের কোনো জাত হয় না ধর্ম হয় না একটা মাতৃশক্তি জাগ্রত যত বেশি হবে তত বেশি প্রতিহত করা যাবে এই সমস্ত কুচক্রী দলকে এই সেই শপথ আজকের এই সভা থেকে হবে এবং আগামী একুশে জানুয়ারি ঐতিহাসিক সমাবেশের মধ্যে দিয়ে ওই লালি পপ বাবুকে উত্তর দিয়ে দেব এই বলে সবাইকে আমরা সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ নিটিকে ভাইজান জিন্দাবাদ